কমিশনার পাস করছে, যখন মমতা ব্যানার্জি সরকারের কাছে চাকরি চেতে যাচ্ছে, চাকরিতে পাস করার পর যখন তারা নিয়োগপত্র চাচ্ছে, তখন এই মমতা ব্যানার্জির পুলিশ তাদেরকে লাঠি পেটা করছে। সেটা আপনি মুসলমান ঘরের ছেলেদের এই লাঠি তাদের ভাগ্য জুটছে। প্রতিদিন আমাদেরকে মমতা অভিনয় করছে। এই মমতা ব্যানার্জি গুজরাট দাঙ্গায় 2002 সালে যখন গুজরাট দাঙ্গা হয়েছিল, এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে যখন শত শত মুসলিম মানুষরা প্রাণ দিয়েছিল, গোটা রাজ্য যখন গুজরাট মুসলিমদের রক্তে রক্তাক্ত হয়েছিল, নরেন্দ্র মোদীর দুহাত রক্তে ভরা ছিল, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেদিন ফুলের তোড়া নরেন্দ্র মোদীকে পাঠিয়ে সর্বপ্রথম শুভেচ্ছা জানিয়েছিলেন। বলতে চাই, এই মমতা ব্যানার্জি মুসলিমদের ভালোবাসে না বন্ধু। আপনারা মনে করে দেখেন তো, এই শালমারা থেকে শুরু করে হিরোটা পর্যন্ত বামপন্থীরা যখন 34 বছর সরকার চালিয়েছে, একটা বিজেপির ফ্ল্যাগ কোথাও দেখতে পেরেছিলেন? না বন্ধু, না, পারেনি। যদি মুসলমানকে এত মমতা ব্যানার্জি ভালোবেসে থাকে, কেন গাড়ালজোড়ার মানুষের কেন শালমারার মাটিতে মার খেতে হয়? আর 34 বছর আমরা গর্বের সাথে সরকার চালিয়েছি, একটা মুসলমানকে শালমারার মাটিতে মার খেতে হয় নাই। এই ছিল 34 বছর আমাদের সাথে তফাৎ। কি ছিল 34 বছর? আজকে অনেকেই বলে, এই গ্রামের প্রধান পঞ্চায়েতরা বলে যে রাস্তা বিএসএফরা করতে দিচ্ছে না। আমি সেই প্রধান পঞ্চায়েতের কর্ণপাত পর্যন্ত যেটা আমার কথা দিয়ে থাকে যে 34 বছর আমরা সরকার চালিয়ে চাইলতলা থেকে দিগদারি পুল পর্যন্ত রাস্তা করেছিলাম, সেই রাস্তায় এখনো কমল গৌর পাথর পড়ে আছে। সেই রাস্তাটা করার তৃণমূল কংগ্রেসের হিম্মত হচ্ছে না বন্ধু। বর্ডার এরিয়ায় টুকটাক ব্যবসা সব জায়গায় হবে। তাই আজকে 1 কেজি, এতটা অপদার্থ, অপদার্থ প্রশাসন, 1 কেজি চিনির পারমিশন নেওয়ার জন্য লাইনের পর লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এই গাড়ালজোড়া তৃণমূল কংগ্রেস আসার পরে গরুর পারমিশন বন্ধ হয়েছে। আজকে মানুষকে গরু ছাগলের মতো লাইনে দাঁড় করিয়ে দিয়ে আছে। গোটা প্রশাসনরা হু হু করে চলে যাচ্ছে। সাধারণ পাবলিক যদি ঝড়ে বৃষ্টিতে পড়ে থাকে, একজন প্রশাসন বলছে না কি অসুবিধা হচ্ছে বন্ধু, কি অসুবিধার কথা মনে করছে না। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমি যেটা বলতে চাই, তৃণমূল কংগ্রেসের, আমরা পশ্চিমবাংলার মানুষ সর্বকথা, সোজা কথা সবসময় বলি, যারা পায়খানা চুরি করে তাদেরকে চোর বলে, যারা ব্যাংক থেকে টাকা চুরি করে, যারা তোমার আমার অ্যাকাউন্ট প্রতিদিন ফাঁকা করে দিচ্ছে, জব কার্ডের নামে টাকা চুরি করছে, তাদেরকে ডাকাতকে ডাকাত বলে, আর যারা ধর্ষণ করে তাদেরকে ধর্ষক বলে। আর এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস বন্ধু। আমরা বলতে চাই, আমরা বামফ্রন্ট 34 বছর সরকার চালিয়েছি, গোটা পঞ্চায়েত এখানে 25 বছর, 25 বছর পঞ্চায়েত ছিল, লোকটা এখনো ভাঙা সাইকেলে চড়ে বেড়ায়। আর এই অঞ্চলের প্রধান পঞ্চায়েতরা যারা বিড়ি টানার টাকা পেত না, তারা এখন সিগারেট ঠুকায়, তারা এখন বাড়ি দিনাটার মাটিতে করে দিয়েছে। আমরা বলছি, আমাদের সাথে ফারাক ছিল, ফারাক আছে। আমি বলছি, ওই বাড়ি আপনি চারতলা তৈরি করুন না 10তলা তৈরি করুন, সময় আসলে জনগণকে নিয়ে ওই বাড়ি ভেঙে ইট বিক্রি করে জনগণের টাকা ফেরত দেওয়া হবে। শুধু সময়ের অপেক্ষা, আপনি থাকুন। আপনি কতটা কি ভাবছেন? আপনি ভাবছেন তারা যারা আমাদের সরকার চালাচ্ছেন দেখে, সরকার চালাচ্ছেন দেখে সবটাই কিনে নিয়েছেন। এই পঞ্চায়েত নির্বাচনে এই পঞ্চায়েত নির্বাচনে অ্যাটাক হয়েছিলাম 2021 সালে। কি অপরাধ ছিল আমার? আমি একটা ছাপা, আমি একটা ভোট দিতে এসে দেখি যেটা আমাদের ফরওয়ার্ড ব্লকের সিম্বলটা ছিল, ব্যালট পেপার দিয়ে তার উপরে একটা স্টিকার দিয়ে বসেছিল, তার প্রতিবাদ করেছিলাম দেখে টানা 3 ঘন্টা অবরোধ করে রেখে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। বলতেছি, এক মাঘে দিন যায় না, মাঘ মাস কিন্তু বছর ঘুরতে ঘুরতে আসে। আপনাদেরকে একটা ঝলক বলতে চাই, সাপ কিন্তু পিঁপড়েকে খায়, আর পিঁপড়ে সাপ যখন মরে যায়, পিঁপড়ে কিন্তু সাপকে খায়। তাই বলছি, এখনো শুধরে যাও, সময় কিন্তু থাকবে না। আর এই মমতা ব্যানার্জির আঁচল যেদিন সরে যাবে, বেড়াল যারা থাকতে পারবে না, দিরাটার মাটিতেও থাকতে পারবে না। আমি তোমাকে বলে দিতে চাই, আর আমরা বামপন্থী যারা করি, তাদের বুকের পাটাটা চড়া অনেক। কমরেড শালকু সোরেনকে মেরে 14 দিন লাশ তার বাড়ির সামনে ফেলে দিয়ে তৃণমূল কংগ্রেস বলেছিল যে বামপন্থী রাজনীতি করলে তাদের অবস্থা এরকমই হবে। তাই আমরা বামপন্থীরা মরতেও ভয় পাই না। আর বামপন্থী ঝান্ডা যারা প্রতিদিন ধরে আছে, তাদেরকে বলতে চাই, আমরা রাস্তা দিয়ে যখন বাড়াই, তখন বাড়িতে বলে বাড়াই কখন মরবো না মরবো, সেটা বড় কথা নয়। মরেও যদি ফিরে আসি, লাল ঝান্ডাটা বুকে যেন একবার আমাদের স্পর্শ করে। আর আমরা আমাদের বলতে চাই, এই পশ্চিম বাংলার মাটিতে এত স্বপ্ন দেখেছিল কমরেড জ্যোতি বসুরা, যাতে রাম রহিম আগে থালায় ভাত খায়, আর মমতা ব্যানার্জি হিন্দু মুসলমান করে গোটা পশ্চিম বাংলাটাকে আজকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে, পৌঁছে দিয়েছে গোটা পশ্চিম বাংলাকে। আজকে মুসলমান দেখলে হিন্দুরা বলে, ওই যে মুসলমান লোক যাচ্ছে, আর ধুতিওয়ালা লোক দেখলে বলে, ওই যে হিন্দু লোক যাচ্ছে। তাই এই বিভেদকামী রাজনীতি থেকে মানুষকে প্রতিদিন বেরিয়ে আসতে হবে। আর মানুষকে যে কথা আমি বলবো, তৃণমূলের নেতারা মাস দুয়েক আগে কিন্তু চামার চামার করে ঘুরে বেড়াতো, কাজ নাই, কাজ নাই। যেই জব কার্ডের টাকা ঢোকা শুরু হয়ে গেছে, তৃণমূলের নেতাদের বর্তমান পাওয়ারই আলাদা শুরু হয়ে গেছে। আরে আপনার টাকা 2004 সালে যখন কেন্দ্রে যখন কংগ্রেসের সরকার ছিল, রাজ্যে বামপন্থের সরকার ছিল, আমরা সেদিন ইউপিএ সরকারের কাছ থেকে 100 দিনের কাজের টাকা নিয়ে এসেছিলাম। কিসের জন্য? যাতে পশ্চিমবাংলার গরিব মানুষরা, যাতে পশ্চিমবাংলার গরিব মানুষরা খেটে দুমুঠো ভাত খেটে 100 দিনের কাজ করে খেতে পারে। আর সেই 100 দিনের কাজ আজকে নরেন্দ্র মোদী টাকা দিচ্ছে না রাজ্যের কারণে। নরেন্দ্র মোদী বলছে, আমি টাকা দেবো না, কারণ হচ্ছে টাকাগুলো মেরে খাচ্ছে তৃণমূলের নেতারা। আরে নরেন্দ্র মোদী যা বলছে তাও সত্য, কিন্তু নরেন্দ্র মোদীর পাপের টাকা নয়, আর মমতা ব্যানার্জির পাপের টাকা দিচ্ছে না। প্রতিদিন তোমার আমার ট্যাক্সের টাকা এই দুটো সরকার দিচ্ছে, কোন সরকার টাকা বন্ধ করে রাখতে পারে না। আমরা রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করেছিলাম, আপনি সুপ্রিম কোর্টে কেস করেন দেখি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, আসলে করতে পারছে না, কারণ গোটা তৃণমূল কংগ্রেসটা আসলে দুর্নীতিতে ভরে গেছে। আসলে গোটা তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে ভরে গেছে। কারণ আপনারা বলেন তো, যদি কারো অ্যাকাউন্টে 3000 টাকা ঢুকে গেছে, তৃণমূল নেতাদের 2000 টাকা দিতে হবে। কারণ কি?
টাকা তো আপনার, কিন্তু দিতে হবে, না হলে টাকা তুলে দেবে না। আর আমরা গরিব মানুষ এমন হয়ে গেছি ভাই, কারণ ওই টাকা না দিলে তো আমি 1000 টাকা পাবো না। এই যে এই এই করে তৃণমূলের নেতারা মাথায় উঠে গেছে, আর তার ভয়ে আমরা ওদেরকে 2000 টাকা দিয়ে দিচ্ছি, ওরা নিয়ে চারতলা বাড়ি করছে, এসি হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। এই হলো তৃণমূল কংগ্রেস বন্ধু। তাই আমরা বলতে চাই, এই পশ্চিমবাংলা থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতে হবে, ওদেরকে ভয় পেতে নেই। পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখলেন পঞ্চায়েত নির্বাচনের অভিজ্ঞতা। আমরা পঞ্চায়েত নির্বাচনে আমরা বলেছিলাম যে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক। খাড়ালঝাড়া মাটিতে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হলো, বিডিও অফিস গিয়ে সমস্ত ভোট চুরি হলো। কেন? যে আজিবরকে জিততে দেওয়া যাবে না। বাদশাহ দিল বিডিও অফিসের আধিকারিককে 9 লক্ষ টাকার বিনিময়ে তিনটা পঞ্চায়েত, একটা পঞ্চায়েত সমিতি আমরা হেরেছিলাম। 9 লক্ষ টাকা দিয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা, বাদশাহ দিয়েছিল আজিবরকে জেতানো যাবে না। কেন? কারণ চোর করলে আজিবর প্রতিবাদ করবে। সীমান্ত এলাকার মানুষের জ্বালা যন্ত্রণা নিয়ে আমি একদিন বলছিলাম যে চলুন না ডিএম অফিস, দেখে তোমার ডিএম কোথায় ঘর থেকে বানাতে পারে। সীমান্ত এলাকার মানুষ আমরা, ভারত সরকার আমাদেরকে ভোটার কার্ড দিয়েছে, আধার কার্ড দিয়েছে, প্যান কার্ড দিয়েছে, রেশন কার্ড দিয়েছে, কিন্তু মানুষ ভয় পায় যদি যায় আজিবরের সাথে, তাহলে আমার পারমিশনটা হবার নয়, তাহলে ওই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। এই পরিস্থিতি করেছে, এই তো পরিস্থিতি। আমি কোনো প্রতিনিধি নই, কোনো কিছু নই, আমি একজন বামপন্থী কর্মী। আপনাদের কাছে বলতে চাই, এই লোকসভা ভোট যে পক্ষে হোক, সীমান্তের সমস্যা যতদিন মিটবে না, একটা ব্যালট বাক্স কারালঝাড়া আসবে না, এই প্রতিজ্ঞা নেন তো। আমি বলছি, আচ্ছা, এই হিম্মত আছে, হিম্মত নেই, তার নেতৃত্ব আমি দেবো। আমি বললাম আপনাদেরকে, কারণ এই হিম্মত থেকে থাকতে হবে বর্ডারে। কারণ আমাদের থেকে আরো বেশি সমস্যা হলো দহিবস এলাকার মানুষ, নদী পার হতে হয়, পূর্ব সাহেবগঞ্জের মানুষের, তারা ঘুরে ঘুরে বেড়ায়, আর আমাদেরকে গরু ছাগলের মতো লাইন করে রাখে, আর প্রধান মন্ত্রীরা হুড় হুড় করে চলে যায়। তাই বলছি, আপনারা যদি ভাবেন যে বামপন্থীদের ভোট দেওয়া উচিত, আপনারা বামপন্থীদেরকে ভোট দেন। আমরা বলছি নীতিশ চন্দ্র রায় এমন একজন প্রার্থী যাদের ছেলে পেলে কিছু নেই, স্বামী স্ত্রী দুজনেই আমাদের পার্টি করে, আর গরিব মানুষের কথা তুলে ধরার জন্য কমরেড নীতিশ চন্দ্র রায়কে ভোট দিন। আর সীমান্ত এলাকার মানুষের সমস্যাগুলো তুলে ধরার জন্য কমরেড নীতিশ চন্দ্র রায়কে সিংহ চিহ্নে ভোট দিন। যতদিন কমল বাবু বেঁচে ছিল, সীমান্ত এলাকার মানুষের জ্বালা যন্ত্রণা নিয়ে বিধানসভায় তুলে ধরত। এতগুলো এমএলএ তৃণমূলের, এতগুলো এমএলএ, এতগুলো এমপি, কোনোদিনও বলে না, কোনোদিনও বলে? বলে কি তৃণমূল আর বিজেপি, তৃণমূল আর বিজেপি। ওই যে বিজেপি আসে নাকি এই সমস্যা তৈরি হয়েছে। আরে অতীতে বিজেপি আসেনি? অটল বিহারী বাজপেয়ী সরকার চালায়নি?
চালিয়েছিল বন্ধু, প্রতিদিন মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। আর বলছে তোমরা মুসলমান মানুষ, তৃণমূলের যদি ভোট না দেন তাহলে না বিজেপি আসবে। আর কুচবিহার জেলার এমপি কে? নিশীথ প্রামাণিক, তিনি কোন দলের এমপি? বিজেপির এমপি। একের পর এক এমএলএ কোন দলের? বিজেপি দলের। আসলে বিজেপিকে তৃণমূল কংগ্রেস প্রতিদিন টেনে নিয়ে আসছে, শুধু হিন্দু মুসলমানকে ভয় দেখিয়ে, যাতে মমতা ব্যানার্জি যাতে মুসলমানকে ভয় দেখিয়ে ভোটটা করতে পারে। এই তো পরিস্থিতি। অনেক ভাবছেন যে যদি বামপন্থীদের ভোট দেন তাহলে বিজেপি ক্ষমতায় আসছে। আসলে মমতা ব্যানার্জি প্রতিদিন চাচ্ছে বিজেপি পশ্চিমবাংলার মাটিতে থাক আর আমি সরকারটা পরিচালনা করি। এই তো পরিস্থিতি করে দিয়েছে। আর বলছি, আমি যে কথাটা বলে শেষ করবো, যে সীমান্ত এলাকার মানুষের সমস্যা নিয়ে ভাই অচিরে অচিরে রাস্তায় নামতে হবে। আপনারা কাকে ভোট দেবেন সেটা বড় কথা নয়। একটা মানুষ সমাজ এভাবে চলতে পারে না, মনুষ্য সমাজ এভাবে চলতে পারে না। বৃষ্টি হয়ে গেলে ছাতার উপর বৃষ্টি পড়ে এরকম একটা লাইনে দাঁড়িয়ে ভিজতে হয়। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে, মুখ খুলতে হবে প্রতিদিন। প্রধান পঞ্চায়েতের উপর ভরসা করে রাখতে হবে না, কারণ এরা প্রধান পঞ্চায়েত রাস্তা খুঁজে নিয়েছে। ইলেকশন বেরিয়ে যাবে, তিনারা গিয়ে থাকবে, কারণ এদের কোনো কিছু লাগে না। তাই আপনাদের সমস্যা আমার সমস্যা, প্রতিদিনের সমস্যা। আপনারা একটা ডেট করুন, আমরা ডিও অফিসে ধর্নায় নামবো। আপনারা ডেট করুন। আর আমি যে কথাটা বলতে চাই, আসলে মমতা ব্যানার্জি হচ্ছে মমতা ব্যানার্জির পালিত পিতা, অর্থাৎ জন্মদাতা পিতার নাম কংগ্রেস, আর লালিত পিতার নাম, পালিত পিতার নাম হচ্ছে বিজেপি। 1998 সালে তৃণমূল কংগ্রেস দলটা যেদিন জন্মগ্রহণ করে, এই বাচ্চাটা ঘাস ফুলে টোয়া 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 করে যখন পায়, সেদিন ছোড়াটাকে কোলে নিয়ে বলছিল, ছোড়াটা অটল বিহারী বাজপেয়ী কোলে বড় হয়ে এই মমতা ব্যানার্জি বিজেপির নেতৃত্বে সেদিন কয়লা মন্ত্রী হয়েছিলেন, রেল মন্ত্রী হয়েছিলেন, সবকিছু হয়েছিলেন। আর এই মমতা ব্যানার্জির নেতৃত্বে আপনারা ভাবেন না বিজেপি বিরোধী লড়াই পশ্চিমবাংলায় হবে। আমরা যদি গোটা রাজ্যে পাঁচখানা আসন পেয়ে থাকি, বিজেপির ঘুম আমরা ছুটাবো। আর আমরা বলতে চাই, মুসলমান ভাইদের কাছে অনুরোধ করতে বলতে চাই, বিজেপিতে একটি ভোট দেবেন না। বিজেপি ওই খাতে ভোট দিলে আপনাদের সর্বনাশ কিন্তু আপনারাই ডেকে আনবেন। আপনারা এর থেকে তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করা যাবে না, বিজেপিকে বিশ্বাস করা যাবে না। আপনারা লাল ঝান্ডার লোক, হয়তো বা আমাদের অনেক ভুল ত্রুটি ছিল। 2013 সালে আমরা অনেক কমরেডকে রক্ষা করতে পারিনি। আমাদের উপর বহু অ্যাটাক হয়েছে, আমার উপর অ্যাটাক হয়েছে, অনেক মানুষের উপর অ্যাটাক হয়েছে। আমরা সেই জ্বালা যন্ত্রণা থেকে মানুষকে রক্ষা করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা ছিল কমরেড। আমরা বলছি আপনারা ফিরে আসুন, আপনারা লাল ঝান্ডার দিকে কাঁধে কাঁধে ফিরে আসুন, আর আমাদের প্রার্থী কমরেড নীতিশ চন্দ্র রায়কে সিংহ চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন, এতটুকু বলে। আর আমি যে কথাটা বলবো, এখানে অনেক ছেলে পেলে মানুষ আছেন, 500 টাকা 1000 টাকার বিনিময়ে এবার কেউ ভুল করবেন না, ছাপ্পা দিতে আসবেন না, কোন তৃণমূলের পাপ তাদেরকে বাঁচাতে পারবেন না।
হয়তো তাদের অবস্থা হবে এবার জেলে। আমি পরিষ্কার বলে দিলাম, ভোট যদি আমরা 200 পাই, তাতে বড় কথা না, অপদ্ধতিতে কাউকে ভোট করাতে দেবো না। আমি 7 পার্টে কেউ এবার ছাপ্পা করতে আসবেন না। আমি মরে গেলেও কোনো যায় আসে না। এবার বুথ রক্ষা করতে যা করা তাই খাবো, লাঠি খাবো, পানি খাবো, জেলে যাবো, কিন্তু ছাপ্পা দিতে দেবো না। আর যদি ছাপ্পা দিতে আসো, তাহলে মায়েদের কাছে বিদায় নিয়ে আসো। এবার আমি জেলে তাদেরকে পাঠিয়েই ছাড়বো। এতটুকু বলে আপনাদেরকে যে কথা বলবো, সিংহ চিহ্ন দেখে চুপচাপ সেখানে ছাপ মারবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাম ঐক্য জিন্দাবাদ।
কে বলবে?